আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ওয়া ক্বালা তাআলা ফি মাওদি'ইন আখার ওয়া মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু। وقال النبي الأمين صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সালাতু সালাম বর্ষিত হোক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, আজকে সংক্ষিপ্ত সময়ে প্রচলিত পহেলা বৈশাখ এবং গ্রামাঞ্চলে এই বিষয়কে কেন্দ্র করে যে কুসংস্কার এবং কুফুরি চিন্তাভাবনা জনমানুষ লালন করে, মুসলিম নামধারী কিছু অজ্ঞ মূর্খ ব্যক্তিরা যেগুলোকে প্রমোট করে, সে বিষয়গুলি নিয়ে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, পহেলা বৈশাখ আসলেই আমাদের দেশে বিভিন্ন ধরনের এগুলোকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের কুসংস্কার, বিভিন্ন কুফরিমূলক কাজকর্ম আমাদের সমাজে প্রচলিত রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে পহেলা বৈশাখের বিভিন্ন পোশাক। বর্ষবরণের নামে বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছেদ আমাদের সমাজে তরুণ তরুণীরা তারা পরে থাকে এবং সেখানে ঢোল তবলা থেকে শুরু করে বিভিন্ন কিছুর চিত্র আমরা দেখতে পাই, যেগুলো নিঃসন্দেহে ইসলাম বহির্ভূত এবং ইসলাম যেগুলোকে নিষিদ্ধ করে দিয়েছে সেই সমস্ত বিষয়গুলিকে প্রমোট করা এবং নিজেদেরকে সেই সমস্ত পাপের দিকে ঠেলে দেওয়া। সুতরাং এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে এই জাতীয় পোশাক পরিচ্ছেদ মুসলমানদের জন্য ব্যবহার করা হারাম এবং আপনি একজন দোকানদার হিসেবে আপনার জন্য এই সমস্ত পোশাক জাতির উদ্দেশ্যে ক্রেতাদের জন্য আপনার ঘরে স্টক করা এবং সেগুলি বিক্রি করা আপনার জন্য হারাম, এই উপার্জন আপনার জন্য হারাম হবে নিঃসন্দেহে। কাজেই এই জাতীয় পোশাক পরিচ্ছেদ কোনো দোকানদার ভাইয়েরা আপনারা ক্রয় করবেন না এবং যারা তরুণ তরুণীরা রয়েছেন তারা এগুলিকে নিজেদের গায়ে কখনোই আপনারা পরবেন না, এই আশাবাদ আপনাদের সামনে ব্যক্ত করছি। সম্মানিত হাজিরিন, এরপরে এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে আমাদের দেশে কিছু নামধারী উলামায়ে কেরাম রয়েছে যারা Quran Sunnah গবেষণা না করে, Quran Sunnah র সাথে সম্পর্ক না রেখে তারা নিজেরাই সার্বজনীন এবং কি পক্ষের জন্য বা এমন হয় যে মানুষকে সন্তুষ্ট করার জন্য তারা কিছু ফতোয়া দিয়ে থাকেন। তার মধ্যে অন্যতম একটি ফতোয়া হলো যে এই পহেলা বৈশাখের যে মেলা, এই মেলা দেওয়া বৈধ, এ কারণে বৈধ যে মুসলমানদেরকে হিন্দু এই অনুষ্ঠান থেকে বিরত রাখার জন্যে আমরা যদি কোনো মেলার আয়োজন করি, সেখানে আমাদের মুসলিমরা সেখানে শরিক হয়ে তারা কি করবে, তারা কেনাকাটা করবে। এই কারণে এটার বৈধতা তারা দিয়ে থাকেন, উৎসাহিত করে থাকেন, যেটা নিছক পাগলামি এবং ইসলাম বহির্ভূত কথা ছাড়া আর কিছুই নয় এবং ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই, বরং এটা মন গড়া নিজস্ব ফতোয়া, অজ্ঞতার মাধ্যমেই এই ফতোয়াগুলি তারা দিয়ে থাকেন। কেননা পহেলা বৈশাখ এটা বছরকে কেন্দ্র করে এটা বর্ষবরণ এবং এটাকে সামনে রেখে কোনো মেলার আয়োজন করে সেই মেলাতে বিভিন্ন ধরনের কেনাকাটা, নারী পুরুষ অবাধে সেখানে মেলামেশা করা, বিশেষ করে তরুণ তরুণীরা এখানে আড্ডা দেয়া এবং জিনার মতো পাপাচারের মধ্যে লিপ্ত হওয়া, একজন অপরজনের প্রতি কুদৃষ্টি দেওয়া এবং কি তাদের পিছু নেওয়া, এবং কি দেখা যায় যে এখানে নিজেরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই জাতীয় সম্পর্কের মধ্যে জড়িয়ে তারা এই মেলার মধ্যে বিভিন্ন অকারেন্স তারা করে থাকে, যেটা সম্পূর্ণ নিষিদ্ধ এবং পাপের একটি আড্ডাখানায় পরিণত হয়। যার কারণে এই সমস্ত অনুষ্ঠান মুসলমানদের জন্য বৈধ নয়। এক তো নির্দিষ্ট কোনো দিনে বছর পহেলা বা এটাকে বর্ষবরণের নামে এই ধরনের অনুষ্ঠানের রীতিনীতি চালু করা এটা বিজাতীয় কৃষ্টি কালচার, এ থেকে অবশ্যই মুসলমানকে বিরত হতে হবে। সম্মানিত উপস্থিতি, এই কাজ পাপের কাজ, এই কাজে কখনোই সহযোগিতা করা যাবে না। না এখানে আপনি সমর্থন দিয়ে উপস্থিত থেকে, না কোনো অর্থ দিয়ে, কোনো ধরনের সম্মতি দিয়ে আপনি কি করতে পারবেন না, এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত হতে পারবেন না। মুসলমানদের জন্য যে আনন্দের অনুষ্ঠান, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুটি ঈদের দিন আমাদের জন্য আনন্দের দিন হিসেবে নির্ধারিত করে দেওয়া হয়েছে। এই দিন ছাড়া আমাদের মন চাইলেই আমরা যা ইচ্ছা তাই করতে পারি না, শরিয়ার মধ্যে আমরা নতুন কিছু প্রবর্তন করতে পারি না। এবং কি এটা হিন্দুদের অনুষ্ঠান থেকে বিরত রাখার জন্যে যারা এই ধরনের ভাবনা নিয়ে এই ধরনের ফতোয়া দিয়ে থাকেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের সেই সমস্ত মুসলিম ভাই বোনদেরকে কিন্তু আপনারা ফেরাতে পারেন নাই, বরং তারা সেখানে ঠিকই তারা অংশগ্রহণ করেছে এবং কি পাশাপাশি তারা এই মেলার মধ্যে অংশগ্রহণ করে তারা একই সাথে দুই ধরনের পাপের মধ্যে লিপ্ত হচ্ছে। অপরদিকে যারা ওলামায়ে কেরাম মনে করেন যে আমাদেরকে মেলা থেকে কেনাকাটা দরকার, কেনাকাটা করা দরকার, এটা নিছক একটা মূর্খতা। কেননা জিনিসপত্র ক্রয়ের জন্য আমাদের বাজারঘাট রয়েছে, যথেষ্ট পণ্য আমরা ইচ্ছা করলে আমরা কিনতে পারি, এর জন্য কোনো নির্দিষ্ট দিনে কোনো মেলার আয়োজন করতে হবে না। এবং সেই মেলার নামে সেখানে যুবক যুবতী তরুণ তরুণীদের সেখানে একটা বেহায়াপনা অশ্লীলতার সুযোগ করে দেওয়া, এটা কখনোই কোনো ওলামা একরামদের ফতোয়া, কোরআন সুন্নাহ সমর্থিত ফতোয়া হতে পারে না। সুতরাং এই সমস্ত মূর্খতা থেকে, জাহালত থেকে তাদেরকে বিরত হওয়ার জন্য বিনীতভাবে আমি আহ্বান জানাচ্ছি। এর পাশাপাশি আমাদের সমাজে এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে, এই পহেলা নববর্ষকে কেন্দ্র করে তারা কি করে, এখানে যারা বিবাহিত, যাদের কন্যা সন্তান রয়েছে, এদের ব্যাপারে বিশেষ করে জামাই জোড়া যদি থাকে তাদেরকে এই পহেলা বৈশাখের মধ্যে দাওয়াত করে নিতে হবে, হাঁসবিন্নি খাওয়াতে হবে। এটা একটা রীতিতে পরিণত করা এবং কি জামাই জোড়াদেরকে বাড়িতে দাওয়াত করে নিয়ে হাঁসবিন্নি না খাওয়ালে সেই শ্বশুর বাড়ির মানুষও এটাকে খুবই বিকৃতি বা খারাপভাবে এটা দেখেন। এটা নিছক একটা কুফরি চিন্তা চেতনা, বিশ্বাস, কুফরি বিশ্বাস এবং কুসংস্কার যে পহেলা বৈশাখের নামে হাঁসবিন্নি খেতে হবে। বরং এই হাঁস তো এটা খাওয়াই বৈধ হবে না, কারণ এর মধ্যে বিভিন্ন প্রাণী, হাতি, ঘোড়া, এরপরে মাছ থেকে শুরু করে বিভিন্ন প্রাণীর একবারে চিত্র অঙ্কন করা হয়, মূর্তি বানানো হয়, যেগুলি আপনাকে আমাকে পাপের দিকে ঠেলে দিচ্ছে। আমি আপনি মূর্তি পূজার সামিল হয়ে যাচ্ছি এবং এর মাধ্যমে আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে। যারা এই বিভিন্ন খরমা দিয়ে এই ধরনের পশুর আকৃতি দিয়ে যারা হাঁস তৈরি করেন তাদেরকে কিয়ামতের মাঠে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে তাদেরকে বলবেন এদের ভিতরে প্রাণ দেওয়ার জন্য। যতক্ষণ না তারা এই প্রাণীগুলোর মধ্যে প্রাণ না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে জাহান্নাম থেকে আর বের করা হবে না, অর্থাৎ তারা সেখানে আজীবনই জাহান্নাম অবস্থান করবে। সুতরাং যারা এগুলো বানাচ্ছেন কিছু অর্থের কারণে, আপনারা মনে করছেন যে এটা করলে, একটা ডিজাইন সৌন্দর্য করলে মানুষ এটা খায় বা এটাকে আকর্ষণীয় মনে করে, তো এটা নিছক, এটা অজ্ঞতার পরিচায়ক এবং মুসলিম হিসেবে এটা কখনোই আমাদের জন্য বৈধ নয়। এটা হারাম কাজ, কুফরিমূলক কাজ। এ থেকে আপনাদেরকে বিরত হওয়ার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। সেই সাথে যারা এগুলো ক্রয় করছেন তারা মনে করছেন, কেউ কেউ আবার বলছেন যে মাছ এটা খাওয়া যাবে, তারপরে মোরকের যে মানে প্রতিকৃতি মূর্তি আছে এই হাঁসটা খাওয়া যাবে, কিন্তু ঘোড়া এবং হাতি এগুলোটা খাওয়া যাবে না। আবার অনেকে মোটক খাওয়ার জন্য বলছেন। তো এই যে অজ্ঞতামূলক মানে বিভ্রান্তিমূলক এই যে উত্তর দেয়া এবং নিজেরাই নিজেদের মতো করে প্রশ্নোত্তর দেওয়া, জাতির মাঝে এভাবে ছড়িয়ে দেওয়া, এটা বিভ্রান্তি এবং এ থেকে মুসলিম উম্মাহকে বের হয়ে আসতে হবে। এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে, এই পূজাকে কেন্দ্র করে এই জাতীয় যত এই ধরনের হাঁসবিন্নি বলেন, যেগুলোকে মানে এই উদ্দেশ্যে তৈরি করা হবে, এই উদ্দেশ্যে এগুলোকে বানানো হবে, তো নিছক এগুলি মুসলমানদের জন্য খাওয়া হারাম হয়ে যাবে। এ কারণে এই সমস্ত জিনিস, বিশেষ করে বিন্নি, এটা আপনি খেতে পারেন, এটা যদি ওই উদ্দেশ্যে না হয় বাজারঘাট থেকে কিনে আপনি খেতে পারেন। কিন্তু হাজ যেটা বিভিন্ন প্রাণীর মূর্তি, এটা নিঃসন্দেহে আপনার আমার জন্য কেনা বৈধ নয়, এটা হারাম। এটা থেকে অবশ্যই আপনাকে আমাকে বিরত হতে হবে। আপনি কি করতে পারেন, এর চাইতে চিনি রয়েছে বা আরও অন্যান্য বিভিন্ন উপকরণ রয়েছে, সেগুলো আপনি ক্রয় করতে পারেন, এগুলো আপনি কিনতে পারেন না। এরপরে যারা মনে করে থাকি যে এগুলো কি করা যাবে, মানে যেগুলো বাস্তবে খাওয়া যায়, বিভিন্ন প্রাণী, বিভিন্ন পাখি, বিভিন্ন মাছ এগুলো খাওয়া যায়, সুতরাং এগুলো আমাদের খাওয়া যাবে। এই ধরনের পাগলামিমূলক কথাবার্তা এগুলো থেকে আমরা বিরত হই, এই কুসংস্কার থেকে আমরা বেরিয়ে আসি। মুসলমানদের জন্য পহেলা বৈশাখকে কেন্দ্র করে কোনো ধরনের মেলা, কোনো ধরনের অনুষ্ঠান, গান বাজনা যাবতীয় এগুলো পালন করা এগুলো হারাম। এগুলো যারা পালন করবে, ফামা ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু, যারা এই ঈমানের সাথে কুফরি করবে, এই সমস্ত কুফরি অনুষ্ঠান যোগদান করবে, এই বিশ্বাস অন্তরের মধ্যে লালন করবে, তার সমস্ত আমলগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দিবেন। অপরপক্ষে এই যে বর্ষবরণের নামে যে ধরনের কার্যকলাপগুলি হয়, মঙ্গল শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা, এগুলি কুফরি আকীদা থেকে এগুলি এসেছে, বিজাতীয় কৃষ্টি কালচার থেকে এসেছে, এগুলি হিন্দুয়ানি বিশ্বাস, এগুলো থেকে আমাদেরকে বিরত হতে হবে। এবং এই মঙ্গল শোভাযাত্রার নামে বিভিন্ন হিন্দুদের যে দেবদেবতা তারা বিশ্বাস করে, সেই ধরনের প্রাণীর প্রতিকৃতি সেগুলোকে সামনে রেখে এগুলো বের করা নিঃসন্দেহে এগুলি কুফরি কাজ, হারাম কাজ, এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং কি এই বর্ষবরণের নামে কোনো ধরনের অনুষ্ঠান আমরা করব না, এগুলোতে আমরা অংশগ্রহণ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই সুমতি দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।